যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের লুঙ্গি কিনত না কথা কন না কেন বাফের যদি একটা জামা লাগে তো এ লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি তো তাহলে এটা কথা হইলো কোনো বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখ আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে তে তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাইতাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বুঝতো না খাওন আপনার নামে দেন আমি মুরব্বী মানুষ আপনি আর ফাইবিন কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বোঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি আজি অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিসত কোরবানি দিছ কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিছ তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছ এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না বাইতাইয়ে নতুন জামা ফিন্দা ঈদগাহে মুসল্লা লইয়া নামাজ ছুটতে যায় কীতে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গুস্ত আনলে গুস্ত খাইবি আরে বেটা তোর বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকল কুমির তুরছু কিত্তা তুমি গুস্ত রান্ধা হইলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বা লেক উপরেই কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে হেতে অনু মনে করে আমি ফুলাইন অন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা শক্ত কথা না হয়তো তো এটা বুঝেই না হয়তো মা এর দেয় দেন এটারে হয়তো এটা কিছুই মনে না তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যারা কাছে আছে তাকে কোরবানি দিতে হবে